মুখ্যমন্ত্রীর নির্দেশে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে আসেন দুই তরুণ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব নিলেন তরুণ মাইতি ও তরুণ জানা। দায়িত্ব নেওয়ার পর সাংবাদিক বৈঠক করে চেয়ারম্যান তরুণ মাইতি জানান যে অবস্থায় আমরা ব্যাংকের দায়িত্বটা নিলাম, ব্যাংকের যে মূল বিষয়টা এনপিএ, যা ব্যাংকের সবচেয়ে খারাপ দিক, সেটা বাইশ সালে এনপিএ ছিল ছয় দশমিক বারো শতাংশ, সেটা কিন্তু চব্বিশ সালে নেমে এসে চার দশমিক বাহান্ন শতাংশ, তার মানে ফাইভ পার্সেন্ট এর নিচে এনপিএকে তারা নামিয়ে এনেছিল, যার ফলস্বরূপ আমরা দুটো পুরস্কার পেয়েছি।
স্বপ্ন পূরণ। ভাইস চেয়ারম্যান, হ্যাঁ পাশাপাশি।
ফলে এটি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ব্যাংক নয়, এটি ভারতবর্ষের মধ্যে একটি বেস্ট জায়গাতে আছে। ফলে নিশ্চিতভাবে যাদের প্রাণের এই ব্যাংক, তাদের এই ব্যাংকে আমরা সুনিশ্চিতভাবে এগিয়ে নিয়ে যাব।
এই শুভেন।
এখানে বিরাশি হাজার একশো ছিয়াশি জন শেয়ার হোল্ডার আছে, আড়াই লক্ষ কাস্টমার বেস আছে।
হ্যাঁ স্যার, এটা
ফলে কয়েক কোটি মানুষ এই ব্যাংকের উপর নির্ভর করে।
ঠিক আছে।
যে আমরা সবসময় যারা এই কোঅপারেটিভ ব্যাংকের কাজ করতে চাই তাদের জন্য বলা, আমাদের বিশাল একটা কর্মসংস্থান তৈরি করতে হবে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি সারা ভারতবর্ষের মধ্যে যদি সবচেয়ে আল্টারনেটিভ এমপ্লয়মেন্ট জেনারেট করতে কেউ যদি পারে, সেটা কোঅপারেটিভ সেক্টর পারে। এই ব্যাংকের লেনদেনের সেভেন্টি পার্সেন্ট মূলত এমএসএমই এর জন্য হয়ে থাকে। ফলে অনেকগুলো পরিবারের উপর নির্ভর করে আছে। কিছু কাজ, কিছু দায়িত্ব আমাদের সামনে আছে, ফলে সেই দায়িত্বগুলো আমরা ধীরে ধীরে পালন করব।
স্বপ্ন পূরণ। ভাইস চেয়ারম্যান, হ্যাঁ পাশাপাশি।
তার থেকেও বড় কথা, যে উদ্দেশ্য নিয়ে এই ব্যাংকটা তৈরি হয়েছিল উনিশশো পঁচাশি সালে, আশি বছর আমরা পেরিয়ে এসেছি। এই আশি বছরে যারা তিল তিল করে এই ব্যাংকটাকে এই জায়গায় নিয়ে এসেছেন, নিশ্চিতভাবে এই পবিত্র দিনে দাঁড়িয়ে আমরা তাদের স্মরণ করছি।
এই শুভেন। হ্যাঁ স্যার,
ক্যামেরায় মিলন প্রতিশোধে মাখন মণ্ডলের রিপোর্ট, আর news Bangla।
এটা
Elected board of directors তার টার্মটা শেষ হয়ে গেছিল বিগত ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার বাইশ এবং আজকের দিনে আরেকটা নতুন বোর্ড আজকে দায়িত্বভার গ্রহণ করলেন। আপনারা সবাই জানেন যে কোঅপারেটিভ হচ্ছে একটা ডেমোক্রেটিক সেট আপ। তো সেখানে যদি ডেমোক্রেটিক সেট আপে যদি ডেমোক্রেসিটা না থাকে, সেখানে কিন্তু কাজটা ঠিকঠাক হয় না। আমরা হয়তো এই কদিন গভর্নমেন্ট অফিসার সেখানে স্পেশাল অফিসার হিসেবে ছিলেন, আমরা অফিসাররা মিলে ব্যাংকটাকে চালিয়ে নিয়ে গেছি, কিন্তু প্রতিনিয়ত অনেক কিছু বাধা বিপত্তির মাঝখানে আমরা পড়ে।
আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের নতুন বোর্ডের নির্বাচন ছিল। আমাদের তরুণ কুমার মাইতি বিধায়ক, তিনি চেয়ারম্যান হয়েছেন। আমাদের ভাইস চেয়ারম্যান মৎস্য কর্মাধ্যক্ষ জেলা।
পড়ানোর পর অবশেষে আপনি কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন, কি বলবেন?
আমাদের একত্রিশ তিন দু হাজার বাইশ তারপর থেকেই আমাদের ব্যাংকে বোর্ড শেষ হয়ে যায় এবং স্পেশাল অফিসার চার্জে ছিলেন। বাইশ থেকে দু হাজার পঁচিশ স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন প্রায় তিন বছর স্পেশাল অফিসার এই ব্যাংকটা চালিয়েছেন। এই তিন বছরের অনেক লড়াই, অনেক যুদ্ধের পরে নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং আজকে স্পেশাল অফিসার নতুন বোর্ডের হাতে দায়িত্ব তুলেছে তুলে দিয়েছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি চেয়ারম্যান হয়েছি। তরুণ জানা আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, দীর্ঘদিন ধরে এই ব্যাংকের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত ছিলেন, তিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন। আমাদের সঙ্গে প্যানেল চেয়ারম্যান আজকে হয়েছেন আলেম আলী খান, তিনি উপস্থিত আছেন। আরেক প্যানেল চেয়ারম্যান আমাদের দিব্যেন্দু রায় আছেন, আর আমাদের ডাইরেক্টর দেবাশিস পাহাড়ি আছেন। আর এতদিন পর্যন্ত স্পেশাল অফিসারকে যিনি সেক্রেটারি হিসেবে সঙ্গত করে এসেছেন, তারও আগের থেকে কাজ করছেন এবং ব্যাংকটাকে একটা ভালো জায়গায় রেখে আজকে তারা আমাদের হাতে দায়িত্বভার অর্পণ করেছেন। সম্মানীয়।